করেছে, আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসিনি, আমরা আবু জেহেলের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছি। একটু আবু জেহেলকে দেখায়া দাও। ওই সাহাবী দূর থেকে বলছেন, ওই যে দেখো ঘোড়ার পিঠে বসে আছে, চতুর্দিকে সৈনিকরা তাকে পাহারা দিচ্ছে, কাফেরদের সে লিডার, কুরাইশদের সে লিডার। বলতে দেরি হয়েছে, যেতে দেরি হয় নাই। বাজ পাখির মতো উড়ন্ত হয়ে সিংহের মতো গর্জন দিয়া এই ছোট্ট দুইটা বাচ্চা চলে গেছে, তাদের মধ্যে ঢুকে গেছে, টের পায় নাই ওরা। এই ছোট্ট দুইটা বাচ্চা কোন গ্রুপের মানুষ ওরা টের পায় নাই। একদম শত্রুর মধ্যে ঢুকে গিয়ে আবু জেহেলের দুই পাশে দুইজন পজিশন নিয়ে দাঁড়ায় গেছে, ছোট্ট হাতে দুজনের দুটো তরবারি। বড় ভাই ছোট ভাইকে চোখের ইঙ্গিত দিয়ে দুজন সজোর আঘাত করেছে আবু জেহেলের দুই পায়ে। আবু জেহেলের দুই পায়ে যখন আঘাত করেছে, আবু জেহেল রক্তাক্ত হয়ে ঘোড়ার পিঠ থেকে ওই যে পড়ে গেছে জমিনে, কোমর সোজা করে আর পা সোজা করে আর দাঁড়াতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। বিজয়ের জন্য শক্তি দরকার না ঈমান দরকার? আসতে বলবেন না, শক্তি দরকার না ঈমান দরকার? আজকে শক্তির দিক থেকে ইসরায়েল ফার্স্ট না ফিলিস্তিন ফার্স্ট? ইসরায়েল। শক্তির দিক থেকে কারা ফার্স্ট বলেন? ইসরায়েল। ইসরায়েল আমেরিকাকে চালায়। আমেরিকার মসনদে কে বসবে তার সিদ্ধান্ত নেয় ইসরায়েল। প্রতি আমেরিকার 2% হলো ইহুদি। আমেরিকার গুরুত্বপূর্ণ পদে বসে আছে ইহুদিরা। Bata company, KitKat, Pepsi, Coca Cola, Lever Brothers, বড় বড় কোম্পানিগুলোর মালিক হলো ইসরায়েল। অ্যাটম বোম শক্তিধর একটা রাষ্ট্র, গোটা পৃথিবীর শক্তিশালী গোয়েন্দা হলো মোসাদ, ওরাই চালায়। গোটা পৃথিবীর সুপার পাওয়ার ইসরায়েল হওয়ার পরেও আজকে ফিলিস্তিন এত বড় অসহায় রাষ্ট্র হওয়ার পরেও নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল বাচ্চারা ইমানের কাছে, ঠিক কিনা? ইসরায়েল কিন্তু পিছু হটেছে, হটছে না? ওরা যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। গায়ের জোরে ইমানদারের বিজয় আসে নাই, মুসলমানদের বিজয় এসেছে ইমানের জোরে, ইমানের জোরে, ইমানের জোরে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমাদের সবচেয়ে বড় অস্ত্র কি বলেন? ইমান। মুনাফিক হব আমরা? মুনাফিকের আলামতগুলো আমাদের ভিতর থেকে বাদ দেব, জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল ধরাশয়ী হয়ে পড়ে গেছে, মারা যায় নাই, কিন্তু ফলাফল এই দিকে কি হলো? মুয়াজকে কাফেররা অ্যাটাক করে ফেললো, বড় ভাই মুয়াজকে ধরে ফেললো। বড় ভাই মুয়াজকে ধরে ফেলে পিছন দিক থেকে একটা তরবারির আঘাত এনেছে, তার ডান হাতে আঘাত করেছে, এক আঘাতেই তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো, তরবারি ঝনঝন করে পড়ে গেল। বাম হাতে গিয়ে তরবারি উঠায় নিলেন, যুদ্ধ চালাতে লাগলেন, কিন্তু দেখা যায় চামড়ার সঙ্গে ঝুলন্ত ডান হাতটা বাম হাতে এসে ডিস্টার্ব হয়, তরবারি চালাতে কষ্ট হয় মনে করে করলেন কি, ডান হাত ঝুলন্ত হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেল।
বাম হাতে যুদ্ধ চালাতে লাগলেন, কাফেররা তার বাম হাতও কেটে ফেলে দিল। তরবারি ঝনঝন করে পড়ে গেছে, এতিম, দুই হাত নাই। আর একজন কাফের এসে পিছন দিক থেকে তরবারি গলায় মেরে দিল, মস্তকটা ছিটকে পড়ে গেল। মাছ দুনিয়া থেকে বোঝায় দিল, দুনিয়ার মুসলমান, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য হাসতে হাসতে আল্লাহর পথে এমন করে জীবন দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই বদর যুদ্ধ এই ইন্ধন জুগিয়েছে মুনাফিকেরা। মুনাফিকেরা এই যুদ্ধগুলো লাগায় দিয়েছে, কুরাইশদের সঙ্গে প্যাঁচ লাগায় দিয়েছে মুনাফিকেরা। এক বছর যেতে না যেতে ওহুদ যুদ্ধের ডাক চলে এলো। ওহুদ যুদ্ধের ময়দানে আমার নবীজি মদিনা থেকে বের হলেন। আমার নবীজির ইসলাম বাজান আয়েশাকে সাথে করে নিয়ে বের হয়েছেন। রাসূল কোথাও গেলে ম্যাক্সিমাম সফরে রাসূল বউকে সাথে নিতেন। বউকে সাথে নেওয়া সুন্নাহ, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকের যুবকরা বউকে নেয় না, গার্লফ্রেন্ডকে নেয়। কাকে সাথে নেয়? শিশু পার্কে কি বেড়াতে যায় স্বামী স্ত্রী বেশি যায়? স্বামী স্ত্রী বেশি যায়? আমি কি কথা বলবো না শেষ করে দেব? আলোচনা চালাবো? চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। অনেক সুন্দর মানুষ আপনারা। ফজর পড়বেন তো নাকি? ফজর পড়বেন না? নামাজ যেন কাজা না হয়। নামাজ কাজার কিন্তু কোনো মাফ নাই। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো কি? জোরে বলেন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি নষ্ট করা? নামাজ। এটা যেন নষ্ট না হয়। আমার বন্ধুগণ, উহুদের ময়দান চলে এলো। এখানেও প্যাঁচ লাগাইছে মুনাফিকেরা। এমন প্যাঁচ লাগায় দিল, নবীজির দাওয়াতে দ্বীনকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য এবার কুরাইশরা 3000 সৈন্য নিয়ে চলে রওনা দিল। উহুদের প্রান্তরটা হলো মদিনার রাসূলের মসজিদ থেকে মাত্র 3 মাইল। আগে বদর প্রান্তর ছিল 80 মাইল। ভাই কই যান? যেতে দেব না, বসে। আপনাকে ফলো করে, আপনাকে দেখে আর কিছু লোক উঠবে। বসেন একটু, মানে মজা করলাম, কিছু মনে করেন না। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে। হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি? আল্লাহু আকবার। একদম ঠোঁট কাটা মানুষ না, বলে ফেলছে। জি আলহামদুলিল্লাহ। উহুদের ময়দানে এই মুনাফিকরা এমন প্যাঁচ একটা লাগালো, কুরাইশদেরকে লেলিয়ে তুললো তারা। 3000 সৈন্য নিয়ে এক বছর পার না হতেই আবার উহুদ প্রান্তর পর্যন্ত চলে আসছে। নবীজির মসজিদ থেকে মাত্র 3 কিলোমিটার। কয় কিলোমিটার? 3 কিলোমিটার। আগে ছিল 80 কিলোমিটার দূরে, এবার আসছে কয় কিলোমিটার? 3 কিলোমিটার উত্তরে। হ্যাঁ, আমার নবীজি, আমি সোহাদে উহুদে যাই, গেলে স্মৃতিচারণ হয়, মনে হয় রসুল বলতেন যে উহুদ পাহাড় আমাকে খুব ভালোবাসে, আমি উহুদ পাহাড়কে খুব ভালোবাসি। রসুল নিজে বলতেন, প্রায় বলতেন। এবং প্রায় তিনি সাইয়্যিদুশ শুহাদা আমির হামজার কবরটা জিয়ারা করার জন্য যেতেন। 70 জন সাহাবীর লাশ কবর রসুল নিজে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ইতিহাসের সাক্ষী হয়ে আছে। জান্নাত শুধু তসবির দানার মধ্যে খুঁজলে হবে না, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য উহুদের চেতনা লালন করে জান মাল কোরবানি দেওয়ার সাহসিকতা বুকে হিম্মত করে আনতে হবে। মুসলমান রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আমাদের জাতীয় স্লোগান কি বলেন? আমাদের মুসলমানদের স্লোগান কি বলেন? জোরে বলেন। আজানে কোন স্লোগান? জোরে বলেন। নামাজ শুরু হয় কোন স্লোগানে? আজান শুরু হয় কোন স্লোগানে? জন্ম যখন নিয়েছে তখন কোন স্লোগান? জন্মে কোন স্লোগান বলেন? আজানে বলেন, আজানে, নামাজে, আকামতে, জানাজায়। তো জানাজাও আল্লাহু আকবার। তাহলে প্রত্যেকটা জায়গায় আল্লাহু আকবার স্লোগান। কিছু লোকের ভিতরে চুলকায় এই তাকবীর শুনলে, আছে না নাই? যাদের কাছে এই তাকবীর বিরক্তিকর, নারায়ে তাকবীরের স্লোগানের মধ্যে যারা মানে গন্ধ খুঁজে পায়, খারাপ কিছুর গন্ধ যারা খুঁজে পায়, আমার মনে হয় ওদেরকে জানাজা না দিয়া ওদেরকে কুত্তা বিলাইয়ের মতো বিদায় করা দরকার। আমার জীবন শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়ে, মরণ হবে কি দিয়ে? আল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওহুদের প্রেক্ষাপট মুনাফিকরা তৈরি করেছে। আজকে তোমার আলোচনাই তো মুনাফিক দিয়ে শুরু হয়ে গেছে।
আমার নবীজি শুনলেন 3000 সৈন্য নিয়ে আসছে। রাসূল সবকিছু মিলে 1000 সৈন্য জড়ো করলেন। কত হাজার? 1000। সাহাবীদের বললেন, সাহাবীরা চলো। মাঝ পথে এসে মুনাফিকরা কয়, হুজুর ওদের সৈন্য সংখ্যা কত? কে 3000, আমাদের 1000, আমরা যাব না। এরকম লোক তো এখন নাই। হ্যাঁ আছে, এখনো আছে, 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 আছে। ইমানদার সংখ্যা দেখে, ইমানদার কি সংখ্যা দেখবে? ইমানদার দেখবে কার সাহায্য, কার সাহায্য। শত্রুকে মোকাবেলা করার জন্য অবশ্যই তোমাকে শক্তি অবশ্যই অর্জন করে তোমাকে মোকাবেলা করতে হবে। সঙ্গে সঙ্গে রাসূল বলেন, রোজাটা ভেঙে ফেলতে হবে তোমাদের। সাহাবা কেরাম কেউ রোজা ভাঙতে চাইলেন না, হুজুর রোজা রাখা ফরজ, জিহাদ করাও ফরজ। আমার নবীজি সবার চোখের সামনে হাতের ভিতরে গ্লাসটা হাতের মধ্যে নিয়ে তিনি পান করলেন পানি। রসুলকে দেখে কেউ কেউ রোজা রাখতে পারে নাকি? সব রোজা ভেঙে ফেলে দিলেন। তাহলে রোজা রাখাও ফরজ, বিশেষ কারণে রোজা ভাঙ্গাও ফরজ। ইন কুনতুম মারদা আও আলা সাফারিন, জিহাদের চেয়ে বড় ফরজ আছে নাকি? জিহাদের চেয়ে তার বড় ফরজ নাই। রোজা ভেঙ্গে ফেলে দিলেন। সাহাবে কেরামকে নিয়ে আমার নবীজি রওনা দিবেন। রওনা দেওয়ার সময় রসুল দেখতেছেন ঘোড়া নাই, তরবারিও নাই, বুড়া বুড়া সাহাবী। নবীজি বললেন, খেজুর গাছের ডালটা কাটো। খেজুর গাছের ডালটা তারা তরবারি বানায় নিছে, লাঠি বানায় নিছে, ঘোড়া নাই। ওইদিকে হাজার সৈন্য নিয়ে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে রমজান মাসে আবু জেহেলরা সব রওনা দিয়েছে, বদর প্রান্তর পর্যন্ত পৌঁছে গেছে। এইদিকে রসুল বলছেন, কে কে যাবে? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সৈন্য সংখ্যা খুব কম, 313 জন মাত্র। আমার নবী যেমন সময় বললেন, সাহাবীরা কে কে যাবে? এমন সময় মদিনার আফরার ছোট্ট দুইটা ছেলে মাজ মুয়াজ, এই দুইজন ছোট্ট বাচ্চা নবীর সামনে এসে বলছে, হুজুর সৈন্যের নাকি ঘাটতি পড়েছে, যদি পারমিশনটা দিতেন আমরা দুজন মিলে যুদ্ধে অংশগ্রহণ করতাম। নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, সাহাবী ছোট্ট ছোট্ট, তোমরা কেমন করে যাবে? তরবারি ধরার মতো তো শক্তি তোমাদের নাই, বাহুবল নাই, অনুমতি কেমন করে দেব? বড়জন বলে, হুজুর ও তো একটু আমার চেয়ে ছোট আছে, আমি ওর চাইতে একটু লম্বা আছে, আপনি অন্তত আমাকে অনুমতিটা দিয়ে দেন। ছোটজন বলে, হুজুর ও যদি অনুমতি পায় আমি কিন্তু বাদ যাব না, কারণ ও শুধু লম্বায় বড় কিন্তু শক্তি কিন্তু আমার বেশি। জোরে বলে সুবহানাল্লাহ। রসুল বলেন, তাহলে আমি এখন বুঝবো কেমনে? এখন ছোটজন বলে, হুজুর দুজনকে মারামারি লাগায় দেন।
দুজন কুস্তি লেগে গেল। কুস্তির এক পর্যায়ে বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়ে বুকে বসে আছে। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢুকিয়ে বলছে, ভাই এর একসঙ্গে খাই, ঘুমাই, খেলাধুলা করি, আর তুই আজকে একা একা যুদ্ধে যাবি, একটু গায়ের শক্তিটা কমায় দে, তোর বুকের উপর একটা বার বসি, তোর বুকের উপর একটা বার বসি, বুঝাই দিই শক্তি আমারও কম নয়। সঙ্গে সঙ্গে এমন একটা টেকনিক করে যখন ছোটজন বড়জনের বুকের উপরে বসে গেছে, রসুল বুঝতে পারছেন। রসুল সঙ্গে সঙ্গে ছোট্ট দুইটা বাচ্চাকে বুকের মধ্যে টেনে নিলেন, বগলের নিচে রেখে আকাশের দিকে তাকিয়ে বলছেন, আকাশের মালিক আল্লাহ, ও আকাশের মালিক, এই ছোট্ট দুইটা বাচ্চার গায়ের শক্তি নাই, কিন্তু ইমানের শক্তি আছে। এই দুজনকে আমি পারমিশন দিয়ে দিলাম। এই ছোট্ট দুইটা বাচ্চা ওই বদর যুদ্ধ অংশে অংশগ্রহণ করেছেন। 313 জনের মধ্যে ছোট্ট দুইটা বাচ্চাও ছিল। যুদ্ধে শামিল হলেন, যুদ্ধের ময়দানে গিয়ে হাজির হলেন। আমি নিজের চোখে সোহাদায়ে বদরটা দেখেছি। 14 জন সাহাবীর লাশ সেখানে রাসূল শোয় রেখে এসেছেন, 13 জনকে রেখে এসেছেন এক জায়গায়। ফেরার পথে একজন রক্তক্ষরণ হয়ে মারা গেছেন, পাহাড়ে একটা চিপাই তাকে রেখে চলে এসেছেন। সোহাদায়ে বদর, আমার নবীজি ঠিক বদরের প্রান্তরে দাঁড়ায় আছেন। যে প্রান্তে তিনি দাঁড়ায় ছিলেন সেই জায়গাটা হলো বালুর জায়গা। সেখানে বালুর পাহাড়, বেশি বেশি বালুর পাহাড়। বালুর মধ্যে পাটা গেড়ে যায়, কিন্তু হাঁটাটা সহজ না কঠিন বলেন? বালুতে হাঁটা সহজ না কঠিন? শুধু কঠিন না, অনেক কঠিন, অনেক কঠিন। বালুতে হাঁটাই যায় না, চরণ চলে যাবেন। একটু বালু যদি বেশি হয় হাঁটতেই পারবেন না, আপনার দুটা পাওয়া কেঁচো হয়ে যাবে, হাঁটা অসম্ভব। আমার নবীজির সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে আসলাম আল্লাহর পথে, পা তো চলে না, কদম তো দুর্বল হয়ে গেল, আপনি একটু দোয়া করেন আল্লাহর কাছে। আমার নবীজি দোয়া করছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আমার নবীজি দোয়া করলেন, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। আকাশে এক খণ্ড মেঘ জমা হলো, বৃষ্টি নাজিল হলো। সেই বৃষ্টি নাজিলের মধ্য দিয়ে বালুতে যদি বৃষ্টির পানি পড়ে, বালু কি হয়? আসতে বলবেন না কি হয় বলেন? শক্ত হয়। ওইদিকে কাফের মুশরিকরা যে প্রান্তে দাঁড়িয়েছিল সেই প্রান্তটা ছিল আঠাল মাটি। বৃষ্টি হয়েছে, কি হয়েছে, কি হয়ে গেছে বলেন? কাদা কাদা হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা গোসল করে ফেললেন, বৃষ্টি হয়ে গেল, মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই যুদ্ধের প্রথম কাতারে ওই ছোট্ট দুইটা বাচ্চা মাজ মুয়াজ এক সাহাবীকে ডাক দিয়ে বলে, চাচা আবু জেহেলটা কই? হ্যাঁ, কার কথা কয়? আবু জেহেলটা কই? সঙ্গে সঙ্গে সাহাবী বলছে, ছোট্ট দুইটা বাচ্চা, তোমরা আবু জেহেল দিয়ে কি করবা? বলে, কারো বিরুদ্ধে আমরা অনেকেই এই ওয়াসওয়াসায় পড়ে যান, প্রায় প্রায় আমাদের কাছেই রিপোর্টগুলো আসে, আমরা শুনতে পাই। প্রশ্ন একজন করেছেন, এই জন্য কথাটা বলে ফেললাম। তো এই প্রযুক্তির কল্যাণে যে মিডিয়াগুলো আসে, রেকর্ডগুলো চলে যাবে, মানুষের কাছে চলে যাবে, মানুষের হাতে হাতে পৌঁছে যাবে, তারা জানতে পারবে। তবে যুবকরা, মোবাইল আজকে বেশি ইউজ হয় ভালো কাজে না খারাপ কাজে?
বলেন তাহলে এখন বেশি যদি খারাপ কাজে ইউজ হয় তাহলে এটা কি খারাপ বলবো না ভালো বলবো? খারাপ। শেষ করে ফেলছে সব, চোখ শেষ, কান শেষ, দিল শেষ, সব শেষ। যুবক, তুমি তোমার দু চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখতেছো, তোমার চোখে বলে কপালের যে ফ্রন্টাল, যে সামনের যে সেলগুলো সব মরে যাবে, তুমি কিছু মনে রাখতে পারবে না, তোমার জীবন যৌবন অকালে শেষ হয়ে যাবে। বাদ দাও, এগুলো করা যাবে না। মাস্টারবেশনও যেও না, মাস্টারবেশনও যেও না, হস্তমৈথুনে যেও না। আবার যুক্তি দেয়, যদি থাকে স্বহস্ত কেন হব অন্যের দ্বারস্থ। দেখছেন কথার সাইজ দেখেন, এগুলো অন্যায়, এগুলো হারাম, জঘন্য কাজ। মাস্টারবেশন করলে পরে 25 কোটি শুক্রাণু দেওয়ার মতো সক্ষমতা তুমি হারিয়ে ফেলবে, পিতা হওয়ার যোগ্যতা তুমি হারিয়ে ফেলবে, তোমার জীবন যৌবন ধ্বংস হয়ে যাবে। জাস্ট এটা জাগতিক জীবনের কথা বললাম, আখেরাতে শক্ত শাস্তি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? প্রয়োজন হবে বুক উঁচু করে আব্বাকে সাহস নিয়ে বলবে, আব্বা যৌবন আল্লাহ তাআলা দিয়েছেন, বিয়েটা করায় দাও। কথা বোঝেন নাই? তবু লাজ লজ্জা, এটা লাজ লজ্জার কোনো বিষয় নয়। বাপ তখন খুশি হয়ে বলা উচিত না, আমার ছেলে যথাযথ কথা বলেছে, আমি বুঝতে পেরেছি আমার ছেলেটার এখন যৌবন চলে এসেছে। আল্লাহু আকবার। এটাকে খুব মোস্ট ইজিলি এটাকে welcome করা উচিত। কিন্তু আজকের কিছু মুরব্বীদের ভিতরেও কিছু সমস্যা আছে। দেখেন যুবকেরা কিছুই কয় নাই, তোমরা কথা কও না কেন? সমস্যা আছে নাকি? তো বিয়ে শাদী করবে না, তোমার কথা কও না কেন? ওই দেখেন একজন বলছে বাপ মা বিয়ে দেয় না, দেখেন বলছে জি সামনে বছর আবার আসতে হবে আমার এখানে, আবার আসবো, আবার আসতে হবে, আসবো আবার। দেখা যাক আল্লাহ যদি তৌফিক দেন। মন্টু ভাই কই, আসতে হবে আবার? আল্লাহ আকবার। উনি ফেনী থাকেন, ফেনীতে চাকরি করেন, উনি আসছেন মাহফিলে, অবরোধের ভিতরে বলে হুজুর বাস নাই, কষ্ট করে আসছি। উনি আমার মসজিদে চলে গেছে, খুঁজে বের করে আমার জন্য মিষ্টি নিয়ে গেছে, এখানকার কি বিখ্যাত মিষ্টি নিয়ে গেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের অতিথি পরায়ণতা থেকে তুমি আল্লাহ কবুল করো। তো দেখা যাক আল্লাহ যদি আমাকে সুযোগ যদি তৌফিক দেন, যেহেতু বলে ফেলেছেন, আল্লাহ যেন আমাকে আসার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সহি সালামত আমাকে আপনাকে রাখেন, আমাদের এই সম্পর্ক মহাব্বতটা যেন আল্লাহ তাআলা হাসর পর্যন্ত গড়ায় দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের শেষ পর্যন্ত এই যে নীরব হয়ে বসে থেকে আলোচনা শোনার যে ধৈর্য, এই মাহফিলের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। আল্লাহ আপনাকেও এটার জন্য উত্তম জাযা দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা এখন সোজা আল্লাহর কাছে চাবো। হুজুর আপনি দোয়াটা করেন, আপনি করেন।
আপনি হলেন মেহমান কিন্তু মুসাফির।
আপনি? আমি করব? আচ্ছা ঠিক।
হ্যাঁ, আমার প্রত্যেকদিনই করছে।
ও প্রত্যেকদিন দোয়া করে, ঠিক আছে। আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন না? যে দেখেন না গায়ে কোনো গোশত টোস্ত নাই, হাড় হাড্ডি মানুষ। আল্লাহ যেন যে অবস্থায় আছে আল্লাহ যেন সুস্থ রাখেন, আল্লাহ যেন হক কথাগুলো জাতির সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। আর দিল থেকে একটা চাওয়া, সেটা হলো আল্লাহ যেন সবার দিলটা যেন এখানে ইসলামের জন্য যেন অনুকূল করে দেন, ইসলামমুখী বানিয়ে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি না হয় একটা গজল বলি, একটা গজল বলি। তেলাওয়াত দিয়ে শুরু করেছি একবার, এখন টান দেওয়া খুব কঠিন, লম্বা ওয়াজ করে গলার সাইজ সুইজ থাকে না, এলোমেলো হয়ে যায়। চিকন সূক্ষ্ম সূক্ষ্ম টানগুলো বেশি কথা বললে এটা হেরে যায়। তো যাই হোক, আমি দেখি যেহেতু আপনারা শুনতে চাইলেন, একটা গজল শুনিয়ে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের সবচেয়ে প্রিয় বন্ধুকে বলেন তো, এক নাম্বার বলেন কে? আচ্ছা, নাম্বার দুই আমাদের বন্ধুকে বলেন তো, আবার বলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, এবং তার মূল নামটা কি জানেন?